সম্মানিত বাগানপ্রেমী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটি ক্যান্সার প্রতিরোধী ক্যারোসল ফল অথবা টকাতা ফল গাছ দেখাবো। যে এটি হলো একটি ক্যারোসল গাছ বা টকাতা ফল গাছ। দেখেন গাছটিতে ফুল আসতেছে, গাছটিতে তিনটার মতো ফুল রয়েছে, গাছটিতে ফলও সেট হইতেছে। আপনারা যদি চান তাহলে এই গাছটি ফুল ফল সহকারে আপনারা গাছটি নিতে পারেন। গাছটি বালটি সেট করা। এই গাছটি আপনারা ছাদ বাগান, মাঠ বাগানে লাগাতে পারেন। যারা নাকি বলেন ক্যারোসল ছোট গাছে ফলন হয় না, তারা দেখেন কত ছোট গাছের মধ্যে ফলন। অনেকে আছে যে বড় গাছের মধ্যেও ফল ধরাতে পারে না, তারা এই গাছটি নিতে পারেন। খুবই সুন্দর একটি গাছ, ছোটোর মধ্যেই ফল সহকারে। এই গাছটি আপনার ছাদ বাগানে ও মাঠ বাগানে রাখতে পারেন। খুবই সুন্দর একটি গাছ। দেখেন গাছটি দিতে পাতায় ভরপুর, অনেকগুলা পাতা রয়েছে গাছটিতে। গাছটিও একটু মোটা পুক্ত রয়েছে। খুবই সুন্দর ও সতেজ একটি গাছ। দেখেন গাছটি কত সুন্দর, খুবই সুন্দর একটি গাছ। এটি হলো টকাতা বা ক্যান্সার প্রতিরোধী কেরোসল ফল। এই গাছের ফল এবং পাতা খেলে ক্যান্সারের ভালো হওয়ার সম্ভাবনা থাকে। যাদের ক্যান্সার নাই তাদেরও ক্যান্সার না হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার শরীর যদি সুস্থ রাখতে চান তাহলে আপনি নিয়মিত ক্যারোসল গাছের পাতা খেতে পারেন এবং ফল খেতে পারেন। এ দেখেন এদিকে একটি ফল সেট হইতেছে। খুবই সুন্দর একটি গাছ, দুই তিনটের মতো ফুল রয়েছে, একটি ফল সেট হইতেছে। দেখেন কত সুন্দরভাবে ফলটি সেট হইতেছে। আপনারা চাইলে এই গাছটি নিতে পারেন ফুল ফল সহকারে। এই গাছটি আপনাদের ছাদ বাগানে খুবই সুন্দর হবে, খুবই সতেজভাবে 12 মাসই ফলন দিবে এই গাছটি। অনেকে আছে যে গাছ সেল করে, কিন্তু তাদের গাছের মধ্যে কোনো ফলই হয় না, গাছ প্রচুর বড় হয়ে যায়, ফল হওয়ার কোনো খবর থাকে না। আর আমাদের কাছ থেকে আপনারা ফুল ফল সহকারে গাছ নিতে পারেন। তাই আর দেরি না করে গাছটি আপনারা অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা গাছ কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে আপনারা আমাদের কাছ থেকে গাছ নিতে পারেন। দেখেন গাছটি কত মোটা, খুবই সুন্দর সতেজ, অনেকগুলো ডালপালা রয়েছে। গাছটিতে পাতাও রয়েছে প্রচুর। অনেকে আছে যে একটি পাতা 3 থেকে 4 টাকা করে সেল করে। আপনি যদি এই গাছটি নেন তাহলে পাতার দামে আপনি গাছটি নিতে পারেন ফল সহকারে।
এই দেখেন এদিকে আরেকটি ফুল আসতেছে, দেখা যাচ্ছে খুবই সুন্দরভাবে একটি ফুল আসতেছে। আর দেখেন এদিকে আরেকটি ফুল, এই যে এদিকে ফল সেট হইতেছে, এটা 100% ফল সেট হবে। দেখেন কত সুন্দর একটি ফল সেট হইতেছে। আর আপনারা পাতাগুলো দেখেন কত ফ্রেশ, একদম পুরো 100 থেকে 100% ফ্রেশ রয়েছে পাতা। ডালগুলো খুব সুন্দর, মোটা, সতেজ। আপনারা এই গাছটি নিলে আপনারা এই গাছটির পাতাও খেতে পারবেন, পাতা খেতে পারবেন কমপক্ষে 1 থেকে 1.5 মাস। এবং আপনারা যদি করসল গাছের পাতা নিতে চান আমাদের কাছ থেকে, তাহলে স্বল্প মূল্যে আপনারা পাতাও নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পাতা রয়েছে। আপনারা পাতা নিতে চাইলে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে এই পাতা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে গাছ এবং করসল গাছের পাতা সেল করে থাকি। যাদের ক্যান্সার রয়েছে, এই ক্যান্সারের সম্ভাবনা রয়েছে, তারা এই গাছটির পাতা খাবেন নিয়মিত। আপনার ক্যান্সারের ভালো হওয়ার সম্ভাবনা থাকবে 100 থেকে 50% ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আর দেরি না করে এমন একটি গাছ আপনার ছাদ বাগান ও মাঠ বাগানে লাগিয়ে রাখেন এবং সুস্থ সবলভাবে চলাফেরা করেন। দেখেন খুবই ঝোপালো একটি গাছ। এমন একটি গাছ থাকলে যথেষ্ট আপনার 12 মাস পাতা এবং ফল খাবার জন্য। দেখেন খুবই সুন্দর একটি গাছ,
এত বড় করো না,
পাতাও একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বালতি সেট আপ করা গাছটি খুবই সুন্দর একটি ফল আসতেছে গাছটিতে। দেখেন আপনারা গাছটির ডালগুলো খুবই মোটা মোটা রয়েছে, দেখেন খুবই সুন্দর। দেখতে থাকেন আপনারা গাছটি। গাছটিতে অনেকগুলো ডালপালা রয়েছে, খুবই মোটা মোটা সতেজ ডালপালা। আপনার বাগানে 10টি 20টি গাছ না লাগিয়ে এমন একটি গাছ লাগান, আর 12 মাস আপনি ফল খান এবং পাতা খান, খেতে পারবেন এমন একটি গাছ থাকলেই।
কথা কইতে না, এত বড় করো না,
দেখেন গাছটি কত সুন্দর, খুবই সুন্দর একটি গাছ।
তুই পারবা।
এই গাছটি আপনারা ঘরে বসেই অর্ডার করে আপনার বাড়িতে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা গাছ ডেলিভারি দিয়ে থাকি এবং পাতার ডেলিভারি দিয়ে থাকি। দেখেন পাতাগুলা কত সতেজ। আমাদের কাছ থেকে এরকম সতেজ, এর থেকে আরও ফ্রেশ কন্ডিশনের পাতাগুলো আপনারা নিতে পারেন। ভিডিও কলের মাধ্যমে গাছ এবং পাতা দেখে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আমরা সারা বাংলাদেশেই গাছ এবং পাতা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কত ছোট গাছের মধ্যে অনেকগুলো ফল রয়েছে। একবারে ছোট গাছের মধ্যেই অনেকগুলো ফল রয়েছে। এই ফলটি খেতেও খুব সুস্বাদু হয় আর সাইজও খুবই বড় সাইজের হয় ক্যারোসলের। এটা অনেকে ক্যান্সার প্রতিরোধী ফল বলে এবং অনেকে ক্যারোসল ফল বলে, আবার অনেকে টকাতা ফল বলে। দেখেন গাছটি কত মোটা, সতেজ একটি গাছ, খুবই মোটা একটি গাছ, কলমের একটি গাছ,
না
বালতি সেট আপ করা গাছটি।
হইছে তো।